আপনারা কি ভাবছেন মেঘা শুধু সম্পত্তির লোভে গাঙ্গুলি বাড়িতে এসেছে? একদমই না। মেঘার আসল রূপ জানলে শিউরে উঠবেন। সে বউ হতে আসেনি, এসেছে জল্লাদ হয়ে। তার মনে জ্বলছে প্রতিশোধের আগুন, আর তার টার্গেট ইন্দ্রাণী গাঙ্গুলি সহ পুরো পরিবারকে শেষ করে দেওয়া। সে চায় এই সাজানো সংসারকে শ্মশানে পরিণত করতে। কিন্তু মেঘার এই ভয়ানক চক্রান্তের সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়েছে কুসুম। আজকের পর্বে কিভাবে খুনি মেঘার মুখে চুনকালি দিল কুসুম, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের পর্ব দেখে এটা পরিষ্কার, মেঘা কোনো সাধারণ ভিলেন নয়, সে এক সাইকোপ্যাথ কিলার। আমরা সবাই ভাবছিলাম সে হয়তো গয়না বা সম্পত্তির জন্য এসেছে, কিন্তু আজকের ডায়ালগ শুনে গায়ের লোম খাড়া হয়ে গেছে। মেঘা স্পষ্ট বলছে সে ইন্দ্রাণী গাঙ্গুলিকে শেষ করে দেবে, এই বাড়িকে শ্মশান বানাবে। অর্থাৎ তার এজেন্ডা একটাই, প্রতিশোধ। কিন্তু শয়তানের চক্রান্ত কি এত সহজে সফল হবে? আজ ইন্দ্রাণী দেবী যখন কুসুমের নাম ঘোষণা করলেন, তখন মেঘার মুখটা দেখার মতো ছিল। মেঘা ভেবেছিল সেই পরিবারের মধ্যমণি হবে আর তারপর সবাইকে বিচ্ছবল মারবে, কিন্তু কুসুম তাকে এক নিমেষে সাইড করে দিল। মেঘার মুখে আক্ষরিক অর্থেই চুনকালি পড়ল যখন দেখা গেল কাজের মেয়ে হয়েও কুসুম আজ বিশ্বমঞ্চে আয়ুষের পাশে দাঁড়াবে। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, মেঘা এখন আরও বেপরোয়া হয়ে উঠবে। যে মেয়ে মনে মনে মানুষ মারার প্ল্যান করতে পারে, সে কুসুমকে সরানোর জন্য কত নিচে নামতে পারে তা ভাবাও যায় না। কিন্তু কুসুমের সততা আর ভালোবাসার শক্তির কাছে কি মেঘার এই খুনে মানসিকতা হার মানবে, নাকি মেঘার সত্যিই তার ভয়ঙ্কর প্রতিশোধ পূরণ করবে? আগামী পর্বে মেঘা হয়তো অ্যাওয়ার্ড ফাংশনে কোনো বড় দুর্ঘটনা ঘটাতে পারে, যাতে দোষটা কুসুমের ঘাড়ে চাপে। যেহেতু তার উদ্দেশ্য খুন করা, তাই সে হয়তো খাবারে বিষ মেশানো বা ব্রেক ফেল করানোর মতো কোনো মারাত্মক পদক্ষেপ নিতে চলেছে। কুসুম কি পারবে খুনি মেঘার হাত থেকে তার আয়ুষ আর পরিবারকে বাঁচাতে? বন্ধুরা, মেঘার এই ভয়ানক রূপ দেখে আপনারা কতটা শিহরিত? কুসুম কি পারবে এই খুনিকে আটকাতে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর গল্পের ভেতরের আসল খবর সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।